একজন চলে গেছে দেখা যাচ্ছে, এই যে দেখেন সে কিন্তু অলরেডি বরফের পরে চলে গেছে। এখানে কিন্তু পানি স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে পানি। তো আমি এখানে এই যে আমার বরফের উপরে ফোনটা রেখে দিলাম, দেখেন এই যে বরফের উপর আমার ফোন, এই যে এখানে মনে করেন যে পুরো আমি রেখে দিছি আমার বরফের ফোন। এই যাস না, আবার আনতে গেলে বিপদ হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম একটা অন্যরকম ফিলিংস আপনাদেরকে উপভোগ করানোর জন্য। সেটা হচ্ছে ইউরোপের আসলে কতটা ঠান্ডা পড়ে বা কি অবস্থা হয় সেটার একটা প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাবো। যে আমি আসলে একা আসছি, এই জন্য আপনাদেরকে দেখাইতে একটু কষ্ট হইতে পারে। তো এখন মেবি আপনার সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ এই পাশে অলমোস্ট সূর্য ডুবে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি আসছিলাম ঘুরতে। তো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন, এটা কিন্তু পুরো একটা কি বলে মানে খাল টাইপের আর কি। আমরা মানে গ্রামে, বাংলাদেশের গ্রামে যেরকম পুকুর বলে বা নালা বলে বা হচ্ছে আপনার পুষ্করণী, এরপরে হচ্ছে আপনার ওই যে বড় বড় কি বলে আমার এখন মাথায় আসতেছে না, তো যেখানে আর কি বড় বড় নদীর মতন খালের মতন এরিয়া থাকে। তো এটা কিন্তু অনেক বড় একটা পুষ্করণী বা পুকুর বা নালা বা দিক, আপনারা যেটা যা বলেন, এটা কিন্তু অনেক বড়, আপনারা দেখেন। তো মজার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে পানিটা আপনারা কিন্তু এখন যা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ফুল একটা বরফে পরিণত হয়ে গেছে। এখন কিন্তু এটা পুরো একটা বরফ। আসলে আমি একা আসছি, এই জন্য আমার একজন ক্যামেরাম্যান হলে আমি সব থেকে ভালো হতো এবং খুব সুন্দর করে আপনাদেরকে দেখাইতে পারতাম। বা মজার বিষয় হচ্ছে যেহেতু নাই আমি আসছি, আর মানে জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করি যেটুকু মানে হয় আপনারা একটু দেখেন। তো বিষয়টা হচ্ছে এই যে দেখেন পানিটা, এই পানিটা পুরোটা বরফ, কিন্তু এখানে পুরোটা বরফ। আমি আসলে হেঁটে যেতে পারবো কিনা এরপর দিয়ে সেটা আমি জানি না, আর আমি রিস্ক নিতে চাচ্ছি না, যদি যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কাছে ফোন আছে, আবার অন্য জিনিসপাতি আছে, তো আমি রিস্ক নিতে চাচ্ছি না। তো যদি আমি অন্য কোনো সময় আসি তো আমি রিস্ক নিয়ে দেখাবো আমি হেঁটে যেতে পারবো কিনা। বাট আমি আপনাদেরকে এখন এটা উপলব্ধি করে দেখাইতে পারি যে দেখেন আমার হাতে এই যে ফোনটা, এই ফোনটা আপনারা আগে অলমোস্ট দেখেন। এই যে মনে করেন যে আপনার জায়গাটায় দেখেন সাইডে একটু একটু পানি দেখা যাচ্ছে, বাট পুরোটা কিন্তু আপনার বরফে পরিণত হয়েছে, পুরোটা জায়গা বরফে পরিণত হয়েছে। আগা মাথা আপনি যত দূর দেখবেন, যত দূর চোখ যায়, পুরোটাই কিন্তু বরফ আর বরফ, আর কোনো কিছুই নাই। তো আসলে এখানে যেহেতু আমি পাথরের উপরে দাঁড়াই আছি, যেহেতু এই সাইড দিয়ে সব পাথর, আমি মেবি পাথরের পর দিয়ে আসছি এখানে, তো আমি risk নিতে চাচ্ছি না।
Elastic hours they spend and shrink. Memories blur faster than you think. One moment's forever, the next just a blink.
তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখেন, এই যে মনে করেন যে এখানে কিন্তু পানি স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে পানি।
And this elastic time we sink or swim.
তো আমি এখানে এই যে আমার বরফের উপরে ফোনটা রেখে দিলাম, দেখেন এই যে বরফের উপর আমার ফোন, এই যে এখানে মনে করেন যে পুরো আমি রেখে দিছি আমার বরফের ফোন, এই যাস না আবার আনতে গেলে বিপদ হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো এই দেখেন ফোনের উপর আমার পানি লাগছে হালকা হালকা, দেখা যাচ্ছে যেহেতু বরফের পানি। তো এইখানে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, এই দেখেন আঙ্গুল দিয়ে এখানে কিন্তু পানি, এই যে এটা হচ্ছে নর্মাল পানি। আসলে আপনারা যেটা টিভিতে দেখেন যে ফিল করেন যে বরফের ভিতরে আপনার অনেক সময় যে ঘা দিয়ে করে, সেটা আসলে আমি বাস্তবে দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর এটা ই করতেছি। তো যদি আমার এখানে একজন এই যে আমাদের রিস্ক নিচ্ছে, সে আসলে পারবে কিনা কতটুকু বড়, ওকে না
On mnie prowokuje.
No,
Expand and shrink. Memories blur faster than you think. The moment's forever, the next just
এই যে একজন চলে গেছে দেখা যাচ্ছে, এই যে দেখেন সে কিন্তু অলরেডি বরফের পরে চলে গেছে। বরফ কিন্তু আপনার গলি নাই, বরফ ভাঙ্গিও নাই, বাট সে একটু ভয়ও পাচ্ছে। হ্যাঁ যাক, অনেক যেটা আমি আসলে করে দেখতে চাচ্ছিলাম, আমার ক্যামেরাম্যান নাই তার জন্য কিন্তু এরা এখানে এসে সেটা করলো। আমি আপনাদেরকে দেখাইতে পারলাম দেখ কতটা বরফ হইলে এইভাবে ই করা যায়। পশে তো তোদের
To sam wejdź.
No, তো পশে
今年的我还是那样，彻夜难眠的我。
সে অনেক দূরে যাচ্ছে দেখা যাচ্ছে।
如何面对父母那沧桑的脸庞？曾经的几度风雨，几度废话，我看到了母亲脸上留下了岁月的伤疤。家里的小孩也慢慢的学会 叫爸爸。
Proszę, nie ma problemu, to tak.
怎么用语来表达我心中想说的话？
তো দেখেন আকাশটা আসলে কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর। এরা এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে দেখেন সবাই হাঁটতেছে, মানে যার জোড়া সে নিয়ে। খুবই সুন্দর একটা অমায়িক জায়গা, অমায়িক পরিবেশ। মাঝে মাঝে ছুটি পাইলে বা সময় পাইলে এভাবে ঘুরতে বেরোবেন, আপনার মনটাকে প্রকৃতির সাথে মিশিয়ে দিবেন। আপনি যত আপনার মনটাকে প্রকৃতির সাথে মিশাবেন তত আপনার ভালো লাগবে, এনার্জিগুলো পাবেন। যারা কাজকর্ম করেন সবসময় কাজে ব্যস্ত থাকেন, কাজে ব্যস্ত থাকার কারণে আপনারা অনেক সময় বোর ফিল করেন, তো আসলে মানে শান্তি পান না। তাদেরকে বলবো এরকম খোলামেলা পরিবেশ ঘুরে আসবেন, কখনো একটা ট্যুর দিয়ে আসবেন, কখনো ভাই বন্ধুদের সাথে একটা জায়গায় আড্ডা দিবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে, মনটা ঠিক হয়ে যাবে। তো সব থেকে মজার যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে উপলব্ধি করলাম এবং দেখালাম। যাই হোক, আশা করি আরো দেখাবো।
তো এই বলে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।